এইটা হলো আমাদের শীতলক্ষ্যা নদী। নদীর পাড়গুলো অনেক সুন্দর। এই যে দেখছেন লোকগুলা মাছ ধরছে, এদের কিন্তু নিজস্ব একটা জীবন আছে। কাজের ফাঁকে, কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে এরা মাছ ধরে। মাছ ধরাটা বলতে পারেন এক ধরনের শখ, শখের বসে মাছ ধরছে। মাছ ধরে বাজারে বিক্রি করা তাদের কিন্তু পেশা নয়। তারপরও দেখেন মাছ ধরার কলা কৌশলটা কত সুন্দর, আমার খুব ভালো লাগছে, তাই তুলে নিয়ে আসলাম ক্যামেরায় বন্দি করে আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখেন তো আমাদের আমার যেটা ভালো লাগছে, জানি না আপনাদের ভালো লাগবে কি না। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন। দেখেন সূর্য পশ্চিমের কোলে ঢলে পড়ছে। ওখান থেকেও দু একটা ফুটেজ নিয়েছি, মানে আমার যেগুলো ভালো লাগলো সেগুলোই নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। যদিও বেশি একটা মূল্যবান না, টাকা খরচ করতে হয়নি। আমাদের আশেপাশেও যে কত সৌন্দর্য লুকায়িত হচ্ছে সেটা আসলে সবার চোখে পড়ে কিনা জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার আশেপাশে তো কত সৌন্দর্য, কত সুন্দর সুন্দর জিনিস, কি বলবো। বাচ্চাদের নিয়ে আমি এই আশেপাশটাই বেশি ঘুরি, ভালো লাগে। সুদূরে যানবাহনে করে জার্নি করে ঘোরাঘুরিটা বেশি একটা পছন্দ করি না, আসলে আমার সাথে যায় না, খুব ক্লান্ত হয়ে যায়। হয়তো বা ভাববে অনেক কিছু অনেকে, কিন্তু আমি পারি না, আমার দ্বারা হয় না। তাই আশেপাশে ঘোরাঘুরি করি বাচ্চাদের নিয়ে, এই আর কি। আমার বাচ্চারাও পারে না, দূরে কোথাও জার্নি করলে অসুস্থ হয়ে যায়। হয়তো বা অভ্যাস নেই, যাতায়াতের অভ্যাস থাকলে হয়তো বা পারত।